আজকে অ্যাকচুয়ালি আমি তো সকালবেলা, আজকে সানডে, আমি ঘুমাইতেছিলাম, তখন হঠাৎ করে আমার অফিস স্টাফরা ফোন করতেছে যে আমার মোবাইল থেকে মানে মেসেজ যাইতেছে একটা, ওই চালানের একটা কি অ্যাপ যাইতেছে। তো আমি তো এটা এক মাস আগে আমার মোবাইলে আইসলো কোনো একটা মোবাইল নাম্বার থেকে। তো এটা তখন তো ভাবছি কোনো একটা ট্রাফিকের কোনো একটা চালান টালান হইব, এটা মাসখানেক আগে যখন নিউজ টিউজ দেখানোর আগে। তো এটা তখন আমি ওপেন করছিলাম, কিন্তু ঘটনা হয়েছে, এটার মধ্যে কোনো ডাটা টাটা কিছু দিছিলাম না। তো এখন আমি সকাল থেকে দেখতেছি আমার মোবাইলের যে হোয়াটসঅ্যাপ, ওইটাও মানে চলে না, একদম লগ ইন হয়ে রয়েছে। তো এটাই আর কি। তো এটা তড়িঘড়ি আমি থানাতে আইলাম, আর এসে দেখতাছি এখন স্যারের লগে কথা কইলাম, থানার ওসি বাবুর লগে, যে বিষয়টা কি করা, হ্যাঁ। তো তারা কইছে বিষয়টা এটা একটা জিডি এন্ট্রি রাখছে। তো আমার তো বিভিন্ন অফিসিয়াল স্টাফ আছে, যারা সিএম অফিসের বিভিন্ন গ্রুপ আছে, সাব ডিভিশন লেভেলের গ্রুপ আছে, বা আমার যে হসপিটালের গ্রুপ আছে, বা ফ্রেন্ড সার্কেলের গ্রুপ আছে, সবগুলোর মধ্যেই যাইতাছে। যত গ্রুপ আছে সবগুলোর মধ্যে সেন্ড হইতাছে আর কি। তো এটার লেগে আর কি, যাতে কোনো কিছু মানে লাইবিলিটি না থাকে আমার উপরে, ওইটার লেগে আমি আইছি আর কি।
আপনার নাম?
অভিজিৎ দত্ত।
বাড়ি কোনখানে?
বাড়ি অফিস টিলা।
আচ্ছা, আপনার যে হ্যাক হয়েছে, এটা কি কোনো কল টল আইছিল বা এমন কিছু, না হোয়াটসঅ্যাপে আইছে?
হোয়াটসঅ্যাপে আইছিল।
হোয়াটসঅ্যাপে আইছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে
আপনি আইছিল। কোন দপ্তরে কাজ ইয়ে করেন? কোন অফিসে কাজ করেন?
আমি তো হসপিটালে কাজ করি।
কোন হসপিটাল?